জুলাই গণ অভ্যানে অংশ নেওয়া নারীরা বিভিন্ন সময়ে আমাকে তাদের সংগ্রাম ও আশা আকাঙ্ক্ষার কথা জানিয়েছে আমরা যে নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখছি নারীদের অংশগ্রহণ ও তাদের অধিকার নিশ্চিত করা ছাড়া তা সম্ভব হবে না এই অধিকার প্রতিষ্ঠার জন্য নারীদের সাথে পুরুষদেরও সহযোদ্ধা হিসেবে দাঁড়াতে হবে সমাজে নারীদের ন্যায্যস্থান প্রতিষ্ঠার জন্য পুরুষদের উৎসাহী পুরুষদেরকে উৎসাহী প্রতিযোগেরায় এগিয়ে আসার জন্য আহ্বান জানাচ্ছি নতুন বাংলাদেশে আমরা আমাদের প্রত্যাশী পরিবারকে নিশ্চিতভাবে করতে চাই হবে সব বাবা ভাই বোনের নিশ্চিত অধিকারের পরিবার আন্তর্জাতিক নারী দিবস আমাদের নতুন করে নারীদের সংগ্রামের ইতিহাস মনে করিয়ে দেয় অনুপ্রেরণা অনুপ্রেরণা সহজ যোগায় সমাজের নারীর অধিকার প্রতিষ্ঠায় যারা কাজ করছেন তাদের প্রতি আহ্বান জানাই যত বাধাই আসুক না কেন আমাদের যে সুযোগ সুযোগ দিয়েছে সেই আমরা পরিপূর্ণভাবে ব্যবহার করার জন্য গায়ে মনোবাক্যে নিবেদিত থাকি আমরা নতুন বাংলাদেশ গড়বই এই আমাদের প্রতিজ্ঞা মহান আল্লাহ আমাদের সহায় হন আল্লাহ হাফিজ আলাইকুম